আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় এক মহিলার বিচারের সুন্দর একটি ঘটনা রয়েছে। ঘটনাটি এমন ছিল যে একদিন একজন মহিলা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্বামী দিনের বেলায় রোজা রাখে এবং রাতের বেলাতে নামাজ পড়ে। সে যেহেতু আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকে, তাই তার ব্যাপারে আমি অভিযোগ করতেও পছন্দ করি না। মহিলাটির কথার পর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলাহু ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, এই মহিলা অভিযোগ করছে যে তার স্বামী তার থেকে দূরে থাকে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কাব রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন যে, তুমি এই বিষয়টি যেইভাবে বুঝেছ সেই অনুযায়ী তাদের মধ্যে ফায়সালা করে দাও। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বিচারের দায়িত্ব কাব রাদিয়াল্লাহু তাআলাহুর উপরে দিলেন। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, সেই মহিলার স্বামীকে আমার সামনে উপস্থিত করতে হবে। এরপর সেই মহিলার স্বামীকে আনা হলো। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলাহু সেই মহিলার স্বামীকে বললেন, তোমার স্ত্রী তোমার বিরুদ্ধে অভিযোগ করছে। তখন সেই লোকটি বলল, কোন ব্যাপারে অভিযোগ, খাদ্যের ব্যাপারে নাকি পানীয়র ব্যাপারে? কাব রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, না। তখন সেই মহিলা বিচারক কাব রাদিয়াল্লাহু তাআলাহুকে বলল যে, হে বিচারক, স্ত্রীদের ব্যাপারে আমার কোনো আকর্ষণ নেই, আমার স্বামী ইবাদতের মধ্যে রাত কাটাতে চান। এই কথা শুনে সেই মহিলার স্বামী বলল, সূরা নাহল এবং আল্লাহর কালামের ভয় আমাকে নারী থেকে উদাসীন করে রেখেছে। এই কথা শুনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে পুরুষ, তোমার উপর তোমার স্ত্রীর হক রয়েছে, আর যেই ব্যক্তির জ্ঞান রয়েছে সে যেন 4 দিন পর হলেও তার স্ত্রীর কাছে যায়। সুতরাং তুমি তোমার স্ত্রীর হক আদায় করো এবং নিজেকে দোষমুক্ত করো। এরপর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলাহু আরও বললেন, আল্লাহ তাআলা তোমার জন্য 1 থেকে 4 পর্যন্ত নারীকে বিবাহ করা হালাল করেছেন। সুতরাং তোমার উচিত 3 দিন ও 3 রাত তোমার রবের ইবাদত করা, এরপর তোমার স্ত্রীকে সময় দেয়া। এই কথা বলে কাব রাদিয়াল্লাহু তাআলাহু সেই মহিলার স্বামীকে বোঝালেন যাতে সেই ব্যক্তি ইবাদতের পাশাপাশি তার স্ত্রীকেও সময় দিয়ে থাকে, তার স্ত্রীর হক আদায় করে এবং নিজেকে দোষমুক্ত করে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলাহুর এই ফায়সালা শুনে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কাব রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, আমি বুঝতে পারছি না তোমার কোন বিষয়টি আশ্চর্যজনক, সেই মহিলা ও তার স্বামীর বিষয়টি অনুধাবন করতে পারা নাকি তাদের মধ্যকার তোমার ফায়সালা, এর মধ্যে কোনটা আশ্চর্যজনক সেটা আমি বুঝতে পারছি না। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, যাও, আমি তোমাকে বসরার কাজী হিসাবে নির্বাচিত করলাম।
এই কথা বলে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলাহুকে বসরার কাজী হিসাবে নির্বাচিত করলেন, অর্থাৎ কাব রাদিয়াল্লাহু তাআলাহুর উপর বিচারের দায়িত্ব দিয়ে দিলেন। আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। ইসলামের এই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।